জোর আরেকবার, আস্তে আস্তে যাও,
না ধরে না,
আস্তে আস্তে যাও,
পড়বো নি তো।
না পড়বে না, যাও আস্তে আস্তে। জয় সীতারাম, জয় বাগেশ্বর ধাম। তো মৌনী অমাবস্যাতে আজকে আমি কোলাঘাটের রূপনারায়ণ নদীতে স্নান করছি। তো অ্যাকচুয়ালি কালকে আমি গেছিলাম হাওড়াতে, তো হাওড়াতে প্রচণ্ড ভিড়, আমি দেখাবো হাওড়ার কিছু দৃশ্য। ট্রেনে আমি উঠতে পারলাম না। তো প্রচণ্ড ভিড় এখানে স্নানের আছে। হাওড়া স্টেশনে আমি ট্রেন না ধরতে পেরে প্রয়াগরাজ যেতে পারলাম না, তাই মনে মনে চিন্তায় ছিলাম। তো সেই চিন্তায় থাকাকালীন গুরুজির একটা ভিডিও সামনে এলো যে বাড়িতে বসেও কিন্তু মৌনী অমাবস্যাতে স্নান করতে পারবেন। তো গুরুদেবের একটা ভিডিও দেখলাম যে ঘরে থেকেও কিন্তু আপনারা মৌনী অমাবস্যা স্নান করতে পারবেন। ঘরের সামনাসামনি নদী আছে, যেখানে গঙ্গা যমুনা বা অন্যান্য যে নদী আছে সেখানে থেকেও কিন্তু আপনারা স্নান করতে পারেন। তো গুরুদেব কি বলেছে আমি বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে, আগে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিত, তারপর ডিটেলসে আমি আলোচনা করব।
একটু নিচে নামো।
তো এখানে আসতে পেরে জায়গাটা খুবই ভালো লাগছে, একবার জায়গাটা দেখানোর চেষ্টা করবো এই পাশটা।
आज मौनी अमावस्या है और वर्तमान में पूरे देश और दुनिया में सबसे ज्यादा सर्च जो किया जा रहा, मौनी अमावस्या के दिन जो भी साधक इस दिन पूजा करता, स्नान करता, दान करता, ध्यान करता, उसे पितृ दोष से मुक्ति मिलती, ग्रह और नक्षत्र के दोषों से मुक्ति मिलती। इस महाकुंभ में द्वितीय स्नान है मौनी अमावस्या का। मौनी अमावस्या का अर्थ सीधा आप समझ ही पा रहे होंगे, मौन होना, आंतरिक रूप से और बाह्यिक रूप से, विचारों से। इस बार जो मौनी अमावस्या है वो 29, आज के दिन यानी 29 जनवरी की है और 29 जनवरी को प्रातःकाल से लेकर के सायं 6 बजे तक उदया तिथि मानी जाती है। वैदिक पंचांग में पूरे दिन मौनी अमावस्या का समय और मुहूर्त है। इस दिन जो भी स्नान करेगा, संगम में डुबकी लगाएगा, गंगा में, जमुना में, या फिर व्यवस्था अनुसार जहां भी डुबकी लगाएगा, पितरों का ध्यान करेगा, तो ऐसा कहते हैं कि इस दिन पितर नीचे आते।
কোলাঘাটে রূপনারায়ণ নদীর তীরে এসেছি আমি, আমার ছেলে, আমার স্ত্রী এসেছি। তো চান করলাম এখানে। তো এখানে সামনাসামনি এই দেখুন, দূরে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দূরে একটা জায়গা আছে, ঝাউবন আছে, আর কিছু ওই লঞ্চ টঞ্চ দেখা যাচ্ছে ওই পাশে, নৌকো টোকো আছে। ওই পাশে যাবো ভাবছি একটু ঘুরতে, তো যদি যেতে পারি দেখা যাক। আর এই দেখুন সামনে গোমাতা আছে। জায়গাটা খুব ফাঁকা জায়গা আর খুবই একটা ভালো জায়গা লাগছে। আর এই সময় জোয়ারের জল আছে নদীতে, খুব ভালো লাগছে। আর ছোটো ছোটো নৌকা আছে, মাঝামাঝি জায়গায় দেখা যাচ্ছে ছোটো ছোটো নৌকা, অনেক মাছ টাছ ধরছে হয়তো।
তো জায়গাটা এসে আমি খুব ভালো লাগলো। লোককে জিজ্ঞেস করতে করতে আমি চলে এসেছি। আমি সর্বপ্রথম কোলাঘাটে ব্রিজের নিচে যে ওখানে একটা ঘাট আছে ওখানে যাচ্ছিলাম। তারপরে আমি হঠাৎ করে জানতে পারলাম যে এখানেও ঘাট আছে। এখানে স্থানীয় মানুষদেরকে জিজ্ঞেস করলাম, তখন ওনারা বললো যে এখানেও ঘাট আছে। কিন্তু ঘাটটা যে এত ভালো লাগবে তো আমি ধারণাই করতে পারি না। ঘাটটা খুব ভালো। তো আমি ভাবলাম মাঝে মাঝে এখানে স্নান করতে চলে আসবো। আমার ছেলেও বলছে ভালো লাগছে এখানে স্নান করে, খুবই ভালো লাগছে। কি কত মজা পেয়েছে স্নান করে, কত মজা পেয়েছে স্নান করে,
অনেকটা।
অনেক অনেক মজা পেয়েছে। তো যেখানে স্নান করছিলাম তো এই মাঝে একটা পিকনিক স্পট আছে, এই মাঝে দেখতে পাচ্ছেন এই পাশে পিকনিক স্পট আছে। আর এই যে জায়গাটা দেখছিলাম এই জায়গাটা অনেকগুলো নৌকো দাঁড়িয়ে আছে। এই দেখুন এখানে অনেকগুলো নৌকো দাঁড়িয়ে আছে। আমার ছেলে বলছিল যে এই জায়গাটা একবার দেখতে আসবো। আর এইখানে দেখলাম একটা ছোট জাহাজের মতো দাঁড়িয়ে আছে। এই দেখুন আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখুন, আর এর মাঝখানটা দেখুন। আগে তো আমি ভাবতেই পারতাম না যে এরকম হয় মাঝখান। তো এই দেখুন মাঝখানে এইরকম ধরনের। আর এই উপর দিকটা আমি একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন উপর দিকটা অনেকটাই বড়।
বাবা চলো না গো,
এই দেখুন
আমি যাচ্ছি।
আমার ছেলে আগেই দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। এই দেখুন এর বাঁধা আছে এই পাশ দিকে।
কি করে এটা ধরে ধরে যেতে হয়।
খুবই সুন্দর লাগছে, কিন্তু মনে হচ্ছে অনেক দিন ধরে হয়তো দাঁড়িয়ে আছে এখানে। এই দেখুন ভিতরটা, ভিতরটা কি সুন্দর জায়গা। আগের দিকটা একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন আগের দিক খুবই সুন্দর। এই দেখুন এই পাশে আসো। এই দেখুন এতে আবার লাইটও আছে, খুবই মজা লাগছে দেখতে। এই দেখুন, আর এই দেখুন এই পাশে ঝাউ বাগান আছে, ঝাউ বাগান খুব ভালো লাগছে দেখতে। এই দেখুন জাহাজের এই পাশটা খুবই সুন্দর লাগছে।